সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Jahid's Learning Hub-এর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। অষ্টম শ্রেণীর গণিত বিষয়ে সামষ্টিক মূল্যায়ন প্রস্তুতি পৃষ্ঠা নম্বর একশো বিয়াল্লিশ থেকে একশো তেতাল্লিশ নম্বর সম্পূর্ণ পৃষ্ঠাটি আমরা আজকে সমাধান দেখব। আমাদের আজকের টপিকটি হচ্ছে অক্ষের সমান্তরাল নয় এমন সরল রেখার সমীকরণ নির্ণয় করতে হবে। তো সম্পূর্ণ ভিডিও ক্লাসটি মনোযোগ সহকারে দেখতে থাকো, কোথাও যদি বুঝতে সমস্যা হয় কমেন্টস বক্সে জানাতে ভুলো না যেন। এখন অক্ষদ্বয় সমান্তরাল নয় এমন একটি সরলরেখার সমীকরণ নির্ণয় করতে চাই। অবস্থান মানচিত্রে চিত্র ছয় দশমিক দুই দুই হাতের ডান পাশে তোমরা দেখতে পাচ্ছ যে একটি চিত্র দেওয়া রয়েছে, একটি গ্রাফ পেপারের চিত্র, যেখানে এস এর স্থানাঙ্ক থ্রি কমা টু এবং এর ওয়ানের স্থানাঙ্ক টুয়েলভ কমা সিক্স। বিন্দু দিয়ে গমনকারী সরলরেখার সমীকরণ বের করতে হবে। আর ধরি এস এ ওয়ান রেখার উপর যে কোনো একটি বিন্দু পি এর স্থানাঙ্ক এক্স ওয়াই ঢালের সূত্র অনুসারে, অর্থাৎ আমরা পি এর স্থানাঙ্ক নিয়েছি কিন্তু এক্স ওয়াই, তো এই এক্স ওয়াই ধরে ঢালের সূত্র অনুসারে আমরা বলতে পারি এস পি রেখার ঢাল হবে ওয়াই মাইনাস টু এবং এটাকে ডিভাইড করতে হবে এক্স মাইনাস থ্রি দ্বারা, এবং এস এ ওয়ান রেখার ঢাল হবে, তো সেখানে তোমরা দেখতে পাবা হচ্ছে যে এস এ এস এর মান দেওয়া ছিল থ্রি কমা টু এবং হচ্ছে এই এ ওয়ানের মান দেওয়া ছিল যে টুয়েলভ কমা সিক্স। এখানে তোমরা যদি খেয়াল করো এটা ছিল হচ্ছে ওয়াই টু আর এটা ছিল হচ্ছে এক্স টু, এ মানটা ছিল এক্স ওয়ানের এবং এটা ছিল ওয়াই ওয়ানের। তাহলে আমরা সূত্রটাকে এভাবে সাজাতে পারি যে ওয়াই টু থেকে হচ্ছে ওয়াই ওয়ান মাইনাস করে দেব, এক্স টু থেকে হচ্ছে এক্স ওয়ান মাইনাস করে দেব। তাহলে এখানে আমরা পাই হচ্ছে গিয়ে যে ওয়াই টুতে সিক্স এবং ওয়াই ওয়ানে মান পেয়েছিলাম হচ্ছে টু। ঠিক একইভাবে এক্স টুতে মান পেয়েছিলাম টুয়েলভ মাইনাস থ্রি এক্স ওয়ানে। তো এখন আমরা যদি এখানে ক্যালকুলেশন করি তো মান পাবো হচ্ছে উপরে সিক্স মাইনাস টুতে পাই হচ্ছে ফোর আর নিচে পাই হচ্ছে নাইন, অর্থাৎ আমাদের কিন্তু এস এ ওয়ান রেখার ঢাল নাইন বাই ফোর অলরেডি আমরা পেয়ে গিয়েছি। আশা করি এটুকু বুঝতে পেরেছ। যেহেতু এস পি এবং এস ওয়ান একই সরল রেখা, সুতরাং তাদের ঢাল দ্বয় হবে সমান। যেহেতু তারা কিন্তু এই যে তোমরা চিত্রে খেয়াল করো এস এস এর যে বিন্দুটা রয়েছে এবং পি এর যে বিন্দুটা রয়েছে এ বরাবর তারা এ ওয়ান পর্যন্ত বর্ধিত হয়ে একটা সরলরেখা গঠন করেছে। তো যেহেতু তাদের এস পি এবং এস এ ওয়ান সরল রেখা একই, অর্থাৎ তোমরা খেয়াল করলে দেখতে পাবা এদের রাস্তাটা কিন্তু একই দিকে। তো এই ক্ষেত্রে আমরা যদি এটাকে একটু বিশ্লেষণ করি, দাঁড়াচ্ছে হচ্ছে ওয়াই থেকে হচ্ছে ওয়াই ওয়ানের মান মাইনাস করতে পারি এবং এক্স থেকে হচ্ছে এক্স ওয়ানের মান মাইনাস করতে পারি, যেখানে হচ্ছে তাদের মান ওয়াই মাইনাস হচ্ছে ওয়াই ওয়ানের জন্য টু পেয়েছিলাম এবং এক্স ওয়ানের জন্য মান পেয়েছিলাম হচ্ছে থ্রি। তো এটা সমান আমরা বলতে পারি হচ্ছে ফোর বাই নাইন। তো মূলত আমরা এইটুকুকে ব্যবহার করে এইটুকুকে ব্যবহার করে একটা সমীকরণ গঠন করব। তাহলে আমরা যদি সমীকরণ গঠন করতে চাই, এই ক্ষেত্রে আমাদের করতে হবে হচ্ছে আর গুণন, অর্থাৎ বাম পাশের সংখ্যাগুলোকে ডান পাশের সংখ্যা দিয়ে যথাক্রমে লব এবং হরকে আড়াআড়িভাবে, অর্থাৎ লব এবং হর এবং হর এবং লব এইভাবে গুণ করব। তো গুণ করলে আমরা পাই হচ্ছে, এই যদি ফোর দ্বারা এই নিচেরটাকে গুণ করি, নাইন দ্বারা উপরটাকে গুণ করি, তাহলে আমরা পাবো হচ্ছে ফোর এক্স মাইনাস পাবো তিন চারে টুয়েলভ ইকুয়াল, তারপর আমরা এখানে পাবো হচ্ছে নাইন দ্বারা যদি ওয়াইকে গুণ করি তাহলে নাইন ওয়াই, আর এখানে পাবো হচ্ছে এইটিন। তো এটা হচ্ছে আমরা একটা মান পেলাম। এখন আমাদের করণীয় হচ্ছে যে এই পুরো মানটাকে বাম পাশে স্থানান্তর করে দিব। তাহলে এখানে যাদের চিহ্ন রয়েছে মাইনাসের তারা প্লাস হয়ে যাবে, প্লাসেরটা মাইনাস হয়ে যাবে। সেই ক্ষেত্রে আমরা লিখতে পারি হচ্ছে ফোর এক্স মাইনাস টুয়েলভ, তারপর মাইনাস নাইন ওয়াই প্লাস হচ্ছে এইটিন ইকুয়াল হচ্ছে জিরো। এটুকু কিন্তু আমরা বলতে পারি। তো এখানে হচ্ছে আমরা আরেকটু হিসাব করতে পারি, যেমনটি হচ্ছে কেন নয়, কারণ এখানে দুটি সংখ্যা রয়েছে যাদের আমরা যোগ বিয়োগ করতে পারি, কিন্তু আর যে দুটি রাশি রয়েছে এখানে কিন্তু আমরা এটা কিছুই করতে পারি না। এক্ষেত্রে আমরা লিখতে পারি হচ্ছে গিয়ে four x minus nine y minus, এখানে যদি আমরা যোগ বিয়োগ করি তাহলে দেখতে পাই মাইনাসের টুয়েলভ আর প্লাসের এইটিন। তো এই দুটা থেকে আমরা বিয়োগ করলে পাবো হচ্ছে প্লাসের সিক্স, অর্থাৎ হচ্ছে এটা আমাদের ইকুয়াল দিয়ে জিরো দিয়ে দিতে পারি। তাহলে এটি হচ্ছে আমাদের সরল রেখার সমীকরণ। কোন সরল রেখার? এস ওয়ান সরল রেখা যেটি বলেছিল, এই সরল রেখার সমীকরণ হচ্ছে four x minus nine one plus হচ্ছে সিক্স। তাহলে আমরা বলতে পারি অতএব এস এ ওয়ান সরল রেখার সমীকরণ এটা লিখে তারপর হচ্ছে আমরা পুরো যে সমীকরণটা এখন বের করেছি এই বের করা মানটুকুকে এখানে বসিয়ে দেব। তাহলে আমরা বসাতে পারি হচ্ছে ফোর এক্স মাইনাস হচ্ছে নাইন ওয়াই প্লাস হচ্ছে সিক্স ইকুয়াল জিরো। এটি মূলত হচ্ছে আমাদের সমীকরণ। আশা করি এই পর্যন্ত তোমরা বুঝতে পেরেছ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আমরা পৃষ্ঠা নম্বর একশো তেতাল্লিশের যে জোড়াই কাজটি রয়েছে এটি সম্পর্কে একটু দেখে নিব যে এটি কিভাবে সমাধান করতে হয়। তো চিত্র ছয় দশমিক দুই দুইতে আমরা কিন্তু হাতের ডান পাশে চিত্রটি স্থাপন করে নিয়েছি, যেখানে আমাদের প্রশ্নে বলেছে মূল বিন্দু এবং এ টু বিন্দু দিয়ে গমনকারী সরল রেখার সমীকরণ বের করতে বলেছে।
তাহলে দেখতে হবে মূল বিন্দুটা কি। মূল বিন্দুটাকে তো আমরা হচ্ছে কি ও বিন্দুতে স্থাপন করেছি। তো এখান থেকে আমাদের এ টু রেখা, অর্থাৎ হচ্ছে তোমরা স্ক্রিনে খেয়াল করলে দেখতে পাবা এটি হচ্ছে এ টু বিন্দুর স্থানাঙ্ক আর এটি হচ্ছে মূল বিন্দু। তো মূল বিন্দু থেকে মূলত হচ্ছে আমাদের এই এ টু বরাবর পর্যন্ত একটি সমীকরণ ঢাল নির্ণয় করতে হবে। তো এটি আমরা এখন নির্ণয় করে দেখব। তাহলে চলো দেখি কি কি লেখা যায়। তাহলে আমাদের এখানে কিছু বাংলা কথা লিখে নিতে হবে, পাশাপাশি হচ্ছে এদের স্থানাঙ্কটাও বুঝে নিতে হবে। তাহলে আমরা এক নম্বরের সমাধানে লিখতে পারি, এক নম্বর হচ্ছে সমাধান, এই কথাটা লিখে নিচ্ছি। তো মূল বিন্দু, মূল বিন্দুতে হচ্ছে মূলত কোনো স্থানাঙ্ক থাকে না, অর্থাৎ হচ্ছে শূন্যের স্থানাঙ্ক, অর্থাৎ মূল বিন্দু ও বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে শূন্য কমা শূন্য, এটাতে কোনো স্থানাঙ্ক হয় না। এবং এ টু বিন্দু যেটি দেখতে পাই, এ টু বিন্দুর স্থানাঙ্ক এটি আমাদের মূলত হচ্ছে এই গ্রাফ পেপার থেকে দেখে নিতে হবে যে কত পর্যন্ত তার স্থানাঙ্ক রয়েছে। তো আমরা অ্যাকচুয়ালি এখানে গুনে দেখব যে গ্রাফ পেপারের মধ্যে কতটুকু স্থানাঙ্ক ব্যবধান পাচ্ছি এবং এক্স এবং ওয়াই অক্ষের জন্য। তো আমরা দেখতে পাই যে এক্স অক্ষ বরাবর কটি ঘর রয়েছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো। এখানে দেখতে পাচ্ছি এগারোটি ঘর এক্স অক্ষ বরাবর রয়েছে এবং ওয়াই অক্ষ বরাবর ওয়াই প্রাইমের দিকে আর কি একটি ঘর রয়েছে। তাহলে আমরা লিখতে পারি যে এ বিন এ টু বিন্দুর স্থানাঙ্ক ইলেভেন, এটা কমা দিয়ে মাইনাসের ওয়ান লিখতে পারি, কারণ হচ্ছে একটি ঘর ঋণাত্মক দিকে ওয়াই প্রাইম অক্ষ বরাবর নিচে নেমে গিয়েছে। তাহলে আমরা লিখতে পারি বিন্দু দিয়ে, এখানে লিখে নিলাম বিন্দু দিয়ে গমনকারী, এ কথাটুকু লিখে নিবা, গমনকারী সরল রেখার সমীকরণ, সরল রেখার সমীকরণ। এখন হচ্ছে আমাদের সমীকরণটা বসাতে হবে, যেখানে ধরি ও এ টু রেখার উপর যে কোনো একটি বিন্দু, আমাদের কিন্তু একটি বিন্দু আমরা ধরে নিতে পারি যে একটি বিন্দু, সেটাকে আমরা পি ধরলাম এবং পি এর স্থানাঙ্ক হচ্ছে এক্স ওয়াই, যেটা আমরা ধরে নিলাম। তো যদি আমরা বের করতে চাই যে ও পি রেখার ঢাল, এটা যদি বের করতে চাই তাহলে আমরা লিখতে পারি হচ্ছে গিয়ে যে Y minus zero X minus zero equal Y by X. মনে আছে কি যে আমরা কেন এক্স এবং ওয়াই থেকে মাইনাস করে দিয়ে এই মানটা পেলাম?
এটি মূলত ছিল আমাদের ওই কোটিদ্বয়ের এবং ভুজদ্বয়ের পার্থক্য নির্ণয়ের পদ্ধতি, যেটা আমরা উপরে দেখেছি। এখন এটি তো মূলত পেয়েছি ওপি রেখার ঢাল হিসেবে, তা আমাদের তো ও এ টু রেখার ঢাল বের করতে হবে। তো ও এ টু রেখার ঢাল হিসেবে আমরা লিখতে পারি যে মাইনাসের ওয়ান মাইনাস জিরো এবং হচ্ছে ইলেভেন মাইনাস জিরো। এটি মূলত আমরা কিভাবে পেয়েছি মনে আছে কি? এটি খেয়াল করো, সূত্রটি ছিল হচ্ছে তোমাদের এরকমের যে ওয়াই টু মাইনাস হচ্ছে Y one, X two minus হচ্ছে এক্স ওয়ান, যেখানে আমাদের হচ্ছে ভুজদ্বয়ের এবং কোটিদ্বয়ের পার্থক্য নির্ণয় করতে হয়েছে। তো আমরা দেখতে পাই হচ্ছে ওয়াই টুতে মাইনাস মাইনাসের ওয়ান মান ছিল এবং সূত্রের বিয়োগ চিহ্ন ছিল, আর সেই সাথে ভুজে আমরা ওয়াই ওয়ানে দেখতে পাচ্ছিলাম হচ্ছে জিরো, তো প্লাসের জিরো ছিল, তো প্লাস এবং মাইনাসে গুণ করলে হচ্ছে মাইনাসের জিরোই চলে আসে। তো এক্স টুতে আমাদের মান ছিল হচ্ছে ইলেভেন, সেখান থেকে হচ্ছে আবার এক্স ওয়ানের মান ছিল জিরো, তো প্লাস মাইনাসের জিরো মাইনাসের জিরোই হলো। তো সেখানে আমরা মান দেখতে পাই মাইনাসের ওয়ান এবং হচ্ছে ইলেভেন হচ্ছে আমাদের কি রেজাল্টে আসতেছে। তাহলে আমরা এখানে সমান চিহ্ন দিয়ে বলতে পারি মাইনাসের ওয়ান আর এখানে ইলেভেন, এই মানটুকু হচ্ছে লিখতে পারি, ঠিক আছে। এখন যেহেতু ওপি এবং ও এ টু একই সরল রেখায়, ঠিক আছে, একই সরল রেখায়, সুতরাং এখন আমরা বলতে পারবো হচ্ছে গিয়ে এদের ঢাল দ্বয় সমান হবে। এটি কিন্তু আমরা বলতে পারি, কেন নয় যে তারা যেহেতু একই সরল রেখায় রয়েছে তাহলে এদের ঢাল দ্বয়ও কিন্তু সমান হবে, ঠিক আছে। তো এই ক্ষেত্রে আমরা বলতে পারি হচ্ছে প্রথমে পেয়েছিলাম ওয়াই আর নিচে এক্স ইকুয়াল, এখন যেটা পেলাম ইলেভেন মাইনাস ইলেভেন বাই হচ্ছে মাইনাসের ওয়ান। তো এইখানে আমরা একটা সমীকরণ তৈরি করব। তো সমীকরণ তৈরি করার জন্য আমরা কি করেছিলাম, আর গুণন করেছিলাম, যেখানে হচ্ছে মাইনাসের ওয়ান দ্বারা এক্সকে যদি গুণ করি তাহলে আমরা মানটা পেব পাবো হচ্ছে মাইনাসের এক্স, আর এখানে যদি ইলেভেন দ্বারা ওয়াইকে গুণ করি তাহলে পাবো হচ্ছে ইলেভেন ওয়াই, এটা পাবো। তাহলে আমরা যখন এটাকে স্থানান্তর করব তো মানটা এরকমের চলে আসবে যে আমরা স্থানান্তর করার পূর্বে হচ্ছে পক্ষান্তর করে লিখতে পারি এভাবে মাইনাসের এক্স বা অথবা হচ্ছে এখানে বসাতে পারি ইলেভেন ওয়াই মাইনাস প্লাসের এক্স ইকুয়াল জিরো।
এটাও বসাতে পারি বা এটাও লিখতে পারি যে X plus eleven Y equal zero, অর্থাৎ কিন্তু আমরা সমীকরণ একটি পেয়ে গিয়েছি। তাহলে এটি আমাদের নির্ণেয় সমীকরণ। এ মূল বিন্দু এবং এ টু বিন্দু দিয়ে গমনকারী সরলরেখার সমীকরণই হচ্ছে আমাদের এইভাবে লেখা গেল যে X plus eleven Y equal হচ্ছে জিরো, এটি হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি এই অঙ্কটি তোমরা বুঝতে পেরেছ। এখন পরবর্তী যে অঙ্কটি দেওয়া রয়েছে তা হচ্ছে সিএল সরলরেখার সমীকরণ বের করতে বলেছে। আমরা সি বিন্দুটা দেখতে পাই হচ্ছে ও বিন্দুর থেকে এক্স প্রাইম অক্ষ বরাবর ওয়াই প্রাইম দিকে এটি অবস্থান করতেছে এবং এলটিও রয়েছে এক্স এবং ওয়াই অক্ষ বরাবর অবস্থান করতেছে। তাহলে এদেরকে আমরা যখন যোগ করে দিব তখন একটা সরলরেখা তৈরি হবে। তো এই সরলরেখার ঢাল নির্ণয়ের জন্য একটি সমীকরণ প্রতিষ্ঠা করতে হবে। তাহলে আমরা এই অঙ্কটি এইমাত্র যেভাবে করেছি এক নম্বরটি, ঠিক একই পদ্ধতি ব্যবহার করে আমরা সিএল এর মানটাও নির্ণয় করতে পারি। তাহলে সিএল রেখার ঢালটা বের করে নিচ্ছি। দুই নম্বর অঙ্ক, বাংলা কথা কিছু রয়েছে লিখে নিতে হবে। ধরি সিএল রেখার ওপর যে কোনো একটি বিন্দু, আমরা কিন্তু একটা বিন্দু ধরে নিতে পারি, যে কোনো একটি বিন্দু, সেটা হতে পারে পি ধরে নিলাম অথবা এক্স অথবা পি ধরে নিলাম অথবা কিউ ধরে নিতে পারি, এটা আমাদের ইচ্ছে। আমরা যে কোনো একটা বিন্দু ধরে নিব পি, এর স্থানাঙ্ক যথাক্রমে এক্স ওয়াই, যেখানে আমরা বলতে পারি যে সি এর স্থানাঙ্কে মান রয়েছে মাইনাসের থ্রি, প্রশ্নে দেওয়া রয়েছে, তোমরা গুনে নিবে গ্রাফ পেপার থেকে, এবং মাইনাসের ওয়ান, এবং এল সমান দেওয়া রয়েছে ওয়ান কমা ফাইভ, এই মানটুকু দেওয়া রয়েছে স্থানাঙ্কে। তো আমাদের মূলত কাজ হচ্ছে এই স্থানাঙ্কের মানগুলোকে ব্যবহার করে হচ্ছে সিপি রেখা একবার ঢাল বের করব, আবার হচ্ছে সিএল রেখার ঢাল বের করব। তাহলে এখানে লিখে নিলাম সিপি রেখার ঢাল সমান হচ্ছে আমরা বের করতে পারি সে আগের সূত্র অনুসারে ওয়াই প্লাস ওয়ান এবং এক্স প্লাস হচ্ছে থ্রি, এভাবে বসিয়ে নিলাম। তো এটা লেখার পর এখানে যদি আমরা হিসেব নিকেশ করি তাহলে কিন্তু এই এই মানটাই চলে আসবে, কারণ এখানে কিন্তু যোগ আর বিয়োগ করলে মানের কোনো চেঞ্জ হবে না। তো সেই ক্ষেত্রে আবার লিখতে পারি সিএল রেখার ঢাল। তো এটা যখন আমরা লিখব তো একই সূত্র অনুসরণ করব, একই সূত্র অনুসরণ করে আমরা মানগুলোকে বসিয়ে নিব এবং হচ্ছে ক্যালকুলেশন করে নিব। এখানে হচ্ছে তোমরা কোন সূত্রটা ইউজ করবা, আশা করি মনে আছে যে ভুজদ্বয়ের পার্থক্য এবং কোটিদ্বয়ের পার্থক্য, এটাকে হচ্ছে ভাগ করে দিবা, তাহলেই কিন্তু তোমাদের ফলাফল চলে আসবে। তো এখানে আমরা যোগ করে পাই হচ্ছে সিক্স আর নিচে হচ্ছে ফোর, তো এটাকে আবার কাটাকাটি করলে পাই হচ্ছে টু বাই থ্রি, এটি মূলত পেয়ে গেলাম। তো এখন আমরা বলতে পারি যেহেতু সিপি এবং সিএল একই সরলরেখা, এই কথাটা আমরা এখন বলতে পারি। এটি হচ্ছে মূলত আমরা প্রথমেই এই যে অঙ্কটি করেছি একদম একই রকমের অঙ্ক, আমরা শুধুমাত্র হচ্ছে স্থানাঙ্কের যে মানটুকু রয়েছে এটা চেঞ্জ করে নিয়েছিলাম বা আমাদের চেঞ্জ করে দিয়েছে। তো যেহেতু সিপি এবং সিএল একই সরল রেখায়, তোমরা দেখেছো কিন্তু যে একই সরল রেখা বরাবর তারা কিন্তু অবস্থান করতেছে। তো সরল রেখা হওয়ার কারণে তো এই ক্ষেত্রে আমরা বলতে পারি হচ্ছে সুতরাং এদের ঢাল দ্বয় সমান হবে। তোমরা খেয়াল করেছো কি এটা, যে এদের ঢাল দ্বয় যেটি আমরা দেখেছিলাম যে যেহেতু একই সরল রেখা অবস্থিত তাহলে ঢাল দ্বয় তো সমান হবে, এটা তো বোঝাই যাচ্ছে। হ্যাঁ, তো এটা লিখে নিলাম। এখন হচ্ছে আমাদের মানটুকু বসিয়ে সমীকরণ করতে হবে। তো এখানে আমরা লিখতে পারি যে ওয়াই প্লাস ওয়ান এই একটা মান পেয়েছিলাম যেটা হচ্ছে সিপি রেখার ঢাল হিসেবে। তো তারপর হচ্ছে এক্স প্লাস থ্রি, এটি ছিল মূলত সিপি রেখার ঢাল, আর সি এল রেখার ঢাল পেয়েছিলাম হচ্ছে three by two by three, এটা পেয়েছিলাম। এখন আমাদের কাজ হচ্ছে আর গুণন করে দেওয়া। তো আর গুণন করলে হচ্ছে আমরা লিখতে পারি two Y plus two equal three X plus হচ্ছে নাইন। এটি কিভাবে হয়েছে দেখো, এটা ভালো করে খেয়াল করো যে এই থ্রি দ্বারা আমরা সম্পূর্ণটাকে গুণ করেছি, এই টু দ্বারা সম্পূর্ণটাকে গুণ করেছি। তাহলে টু দ্বারা যদি ওয়াই প্লাস ওয়ানকে গুণ করি তাহলে টু ওয়াই প্লাস হচ্ছে টু ওয়ান একে টু, এটা পাই। ঠিক একইভাবে থ্রি এক্স দ্বারা গুণ করলে হচ্ছে থ্রি এক্স এবং প্লাস হচ্ছে দিয়ে থ্রি থ্রি গুণ করলে আমরা পাবো হচ্ছে নাইন। এখন আমরা যেটি করতে পারি সেটি হচ্ছে অদল বদল করবো, অর্থাৎ হচ্ছে থ্রি এক্সের মান এদিকে আনবো আর টু ওয়াই এর মান ওদিকে নিয়ে যাব। তো এখানে হবে হচ্ছে three X plus nine equal দিয়ে হবে টু ওয়াই প্লাস টু। এভাবে যদি আমরা লিখি তাহলে মানের কোনো পরিবর্তন হবে না, শুধুমাত্র তারা পক্ষান্তর হয়ে তাদের জায়গাটুকু চেঞ্জ করবে। তো এই ক্ষেত্রে আমরা লিখতে পারি three X plus nine minus two Y minus two equal zero. অর্থাৎ হচ্ছে বাম ডান থেকে যখন আমরা বাম দিকে নিয়ে এসে পেরেছি প্লাসের মানগুলো মাইনাস হয়ে গেছে, মাইনাসের মানগুলো প্লাস হয়ে যাবে। তো এখানে দুটোটা প্লাসের ছিল তাই মাইনাস হয়ে গেছে। তো আমরা এবার এখানে যোগ বিয়োগ করতে পারবো, কারণ হচ্ছে মাইনাস টু রয়েছে আর প্লাসের নাইন রয়েছে। এই ক্ষেত্রে লিখতে পারি থ্রি এক্স, আর এখানে বিয়োগ করলে পাবো হচ্ছে প্লাসের সেভেন, আর এদিকে থাকবে হচ্ছে মাইনাসের টু ওয়াই ইকুয়াল হচ্ছে জিরো। অর্থাৎ এটি কিন্তু আমাদের নির্ণেয় সমীকরণ। তাহলে আমরা বলতে পারি অর্থাৎ থ্রি এক্স প্লাস হচ্ছে সেভেন মাইনাস হচ্ছে টু ওয়াই ইকুয়াল হচ্ছে জিরোই হবে আমাদের সি এল সরল রেখার সমীকরণ। আশা করি এই ক্লাসটি তোমরা বুঝতে পেরেছ। পরবর্তী লেসনে খুব শীঘ্রই দেখা হবে। আর এই ভিডিও ক্লাসটি বেশি বেশি তোমার বন্ধুবান্ধবের সাথে শেয়ার করতে ভুলো না।